যেহেতু গরু নিয়ে অ্যাটলিস্ট কাজ করি যাতে মনে করেন মানুষের কিছু উপকার হয়, ঠিক আছে। যেমন একটা খামারে গেলাম, সেই খামারে যাওয়ানোর লেগে টাকা নিলাম পনেরো বিশ হাজার, যেটা ইউটিউবাররা করে আর কি, হ্যাঁ হ্যানতে পনেরো বিশ হাজার টাকা নিলাম, ভিডিও করলাম, হ্যানতেও টাকা, মানে আমি খালি বড় লোক আর বড় লোক হইমু, ঠিক আছে। যে খামারির কিছু প্রমোশন হইলো, মানে এতে কিন্তু ক্যাটল সেক্টরের কোনো লাভ নাই। যে আমারে মনে করেন যে টাকা দিতেছে, আমি হ্যার কাছে যাইতেছি, হ্যারে গিয়ে ভালো কইতেছি। কোনো কোনো ইউটিউবাররা দেখছেন কোনো খামার সম্পর্কে খারাপ ধারণা করতে? তাহলে এই যে খামারিরা যে কয় আমরা গরু কিনছিলাম ফার্স্টে, গরু কেনার পরে দেখি কি ফ্রিজে রাখছি নীল হয়ে গেছে, তো এইটি কার মাংস নীল হয়? এটিও তো কোনো একজন পালছে হ্যাঁ। তা বাংলাদেশে তো ইউটিউবাররা সবার ভিডিও করে, গ্রাম থেকে শুরু করে খামার থেকে শুরু করে সবার ভিডিও করে, কারো তো আপনার খারাপ কইতে দেখি নাই কোনো, কারণ টাকা নেয় ইউটিউবাররা, এটা হ্যাঁ গো কাজ, হ্যাঁ গো ভাড়া লাগে যাইতে কয় যে আর আমি এত বড় একটা পেজ খুলছি নাকি মাগনা দিম নাকি, if you are good at anything don't do it for free, এরকম একটা কথা আছে না যে এটাই আর কি। তো ও ভালো করে ও টাকা নেয়, তো এইসবে কিন্তু আসলে লাভ হয় না। তা আমি যেহেতু মনে করেন একটু ভিডিও টিডিও করি, আমার আমারে তো পছন্দ করে না, ঠিক আছে, মানে ব্যাপারটা হলো নোবডি লাইকস মি, ঠিক আছে, but nobody is like me. তো এই এই আমি বিশ্বাস করি এই কথায়, মানে ইউটিউবাররা ওরা যেমন চাই করুক, ওরা সবাই পছন্দ করে। ধরেন আপনার বড় বড় ইউটিউবার যারা আছে এগুলো সবাই পছন্দ করে, আমারে কেউই পছন্দ করে না, কিন্তু আমার মতো আবার কেউ না, এটা আবার সত্যি কথা। কারণ আমি কারোর থেকে আজ পর্যন্ত টাকা নেই নাই। আমি কইতে পারো আমি এক এই যে আমগো হাসনাবাদের এক খামারে গিয়ে এক ছোট ভাই ওর খামারে গেছিলাম, ওই ডেকা ডেকা লয়ে গেছিলো, তো পরে জোর করে একটা বার্গার খাওয়াই দিছে, ঠিক আছে, এই একটা খাইছি। আর হইলো গিয়ে আপনার দু একটা খামারে গিয়ে একবার গিয়ে একটাতে গিয়ে কোক খাইছি, আর আর একটাতে মনে হয় তিন চারবার পানি খাইছি। হ্যাঁ ভাই বিশ টাকা করে সিগারেট, তো এই যুগে মনে করেন দশ টাকার পানি বিশ টাকার কোক, এডি মনে করেন যে কোনো টাকা না ভাই। আমার একটা খামারে যাইতে আপনার বাইকের খরচ লাগে দুই তিনশো টাকা। তো এরকম না বহুত খামারে গেছি, বহুত খামারের ভিডিও টিডিও করে আমি এর মধ্যে কোনো খারাপ কিছু দেখি নাই আজ পর্যন্ত। যেটা খারাপ দেখছি সেটিরই কয়ে দিস, তাই না? যেটা খারাপ দেখুম সেটিরই তো খারাপ কমু, খারাপ না দেখলে আমি কেমনে কমু? একটা ব্যাটারে দেখলাম আমি গত বছরের গরু এই বছরও পালতাছে, হ্যাঁ আর আমি কি খারাপ কমু? হ্যাঁ যদি খারাপ কিছু খাওয়াইতো তাহলে তো আর গরু মরে যেত গা। তো হ্যাঁ তো খারাপ আমার কোয়ার কোনো দরকার নাই। আর হ্যাঁ, আর আরেকটা হইলো গিয়ে আপনার ছোট ছোট খামার যেগুলোতে গেছি এগুলাতে মনে করেন গরু বিক্রি করে, যেমন ধরেন চার লাখ টাকা একটা গরু বিক্রি করছে, আমি মেজাজ গরম হয়ে গেছে যে কি রে ভাই এই একটা চারশো কেজির গরু চার লাখ টাকা বিক্রি করলো, পার কেজি মাংস পড়ছে দুই হাজার টাকা করে। হ্যাঁ তো ও গরু অনেক সুন্দর, মানে বিশাল সুন্দর আর কি। এখন এরা যে কিছু কমু, সেই দিন দেখলাম ভিডিওতে আপনার চাকা বাংলার ভিডিওতে দেখছি চার লাখ টাকা গাবতলী হাটে বিক্রি হয়েছে, সেই গরু কয় কেজি হইবো? পাঁচশো ছয়শো কেজি, এই তো একই হইলো। তো হে বেটা খামারে রাখা পালে, ঠিক আছে, আর তুমি পালো হইলো গিয়া হাটে, তুমি চার লাখ টাকা গরু বিক্রি করলে বেটা চার লাখ টাকা হাটে বিক্রি করতে পারবো না কি লেগে। তো এই এই মনে করেন এই গরুটা যদি সুন্দর টুন্দর না হইতো তাহলে এই গরু মনে করেন আড়াই লাখ তিন লাখ টাকা বিক্রি করতো আর কি, যেটা মাংসের দামে যাইতো মোটামুটি। তো এটা মাংসের দামে যায় নাই।
একেবারে কাছাকাছি আপনি পঞ্চাশ হাজার এক লাখ টাকা কুরবানি ঈদে লাভ না করলে আপনার তো পোষাইব না, বড় গরু যদি পালেন আর কি, তাই না? এরকম তো করেই সবাই করে। এখন এটা এরকম মনে করেন আমিও করবো, আমি যদি দেখি আমি আমার গরু হাটে উঠাবো, আমি যদি দেখি মনে করেন যে গরুর দাম বাইরে গেছে, ঠিক আছে, তা আমি আমার গরুর দাম এক লাখ টাকা চাই বসে থাকবো। আমার গরুর মনে করেন এখন দাম আছে কত, ষাট পঁয়ষট্টি, তখন আমি এক লাখ টাকা দাম চামু, নব্বই হাজার পঁচানব্বই হাজার টাকা বিক্রি করবো। কিন্তু কাহিনী কি, মানে আমার যদি হাট পড়ে যায় তাহলে তো আমার এটা চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করা লাইতে হইব, আমার অলরেডি খরচ পড়ে গেছে ষাট হাজার টাকার উপরে, ঠিক আছে? তো এগুলো আসলে ডিপেন্ড করে, বুঝছেন না? ওই বেটার খামারে যদি গরু না, মানে কি বলে ওই কাস্টমাররা না যায় তাহলে তো ওই বেটার খামারেতে গরু বিক্রি হইব না, ওই বেটা হাটেও গরু উঠায় না। সব খামারিরা কিন্তু হাটে গরু উঠায় না, মানে মোটামুটি ভালোই খামারিরা হাটে গরু উঠায় না, হ্যাঁ। সো এই জন্য ওরা একটু দামে দামে বিক্রি করে, এই জন্য কিছু বলা যায় না। কিন্তু সাত লাখ টাকা যখন ডিফারেন্স হয়, একদিন পাইলা বা দুই দিন পাইলা বা ধরেন এক মাস পাইলা, এক মাসকে আপনি সাত বছর পাইলাও তো সাত লাখ টাকা আপনি এক বছরে একটা গরুর পিছনে এক লাখ টাকার উপরে খরচ যায়। মিয়া মজা লয়া লইছেন আপনারা। আমরা গরু পালতে আমি পালতাছি না পাঁচ মাসে, পাঁচ মাসে আমার একটা গরুর পিছে এখনো পর্যন্ত খরচ যায় না পনেরো হাজার টাকা। আমি তিন মাস ধরে গরু না সাড়ে তিন মাস ধরে গরু পালে একটা গরুর পিছে আমার দশ পনেরো হাজার টাকা খরচ যায় না। তা আপনার এক বছরে আমার ছোট গরু ধরেন আপনার আপনারটার মনে করেন ডাবল গেল পনেরো বিশ হাজার, আপনি ডাবল যাবো কেমনে? আমি এক বস্তা ভুসি কিনি ধরেন সতেরোশো টাকা দিয়া, আপনি কি এক বস্তা সতেরোশো টাকা দিয়ে কিনেন? আপনার টনের উপরে টনের উপরে ভুসি কিনতে থাকেন, আপনি ও ভুসির বস্তা পরে তেরোশো চোদ্দোশো টাকা, এটি আমি জানি না। আমার এই যে ভুসিওয়ালা যে পরিচিত হেডলকে তো আমার কথা হয়েছে, আপনারা কে কে যে বাকি রাখছেন এর কাছে এটা তো সবই জানি আমি। কইলাম না পার্সোনাল অ্যাটাক হয়ে যাবো গা, কমুনে আরেকদিন যখন মনে করেন যে ইয়া সিস্টেমে কমুনে যাক, এখন এত ডিরে এক লগে ধরলে গেঞ্জাম, বুঝছেন তো। যাই হোক, বেশি কথা কয়ে লাইছি, মাইর মুর খাইতে পারি, দোয়া করেন যাতে মাইর টাইর না খাই, ঠিক আছে। আমার আমার গা গারে ওই যে উল্টাপাল্টা শুইছিলাম তো গাঁটটা বেঁকে রয়েছে আমার, গাঁটটার মানে গেড়ি বেঁকা না আমার। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।